আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার একুশ সালে আসা। আর এই প্রশ্নটি আমি যে বই থেকে সমাধান করছি সেই বইটি হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের কেমিস্ট্রি বইয়ের প্রত্যেকটি অধ্যায় অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। পাশাপাশি আপনাদের কেমিস্ট্রি বইয়ের অধ্যায় ভিত্তিক নৈর্ভিত্তিক প্রশ্ন সমাধান করে দেওয়া হয়েছে, অধ্যায় ভিত্তিক বোর্ড প্রশ্নগুলো সমাধান করে দেওয়া হয়েছে। কোনো একটি প্রশ্ন পড়ে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে একটু খেয়াল করবেন, প্রশ্নের উপরে একটি কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনারা ওই প্রশ্ন রিলেটেড যে ভিডিও ক্লাসটি আছে সেই ভিডিও ক্লাসটি পেয়ে যাবেন। আর আমরা শুধু আপনাদের জন্য ইজি কেমিস্ট্রি বই নয়, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math সহ আপনাদের এসএসসিতে যতগুলো বই আছে সবগুলো বইয়ের এক একটা করে ইজি এডিশন। আর এখন আপনাদের একটাই কাজ হচ্ছে অতি শীঘ্রই এই বইগুলো সবাই সংগ্রহ করে ফেলা এবং সংগ্রহ করার মাধ্যমে পরীক্ষার জন্য যে একশো ভাগ প্রস্তুতি নেওয়া দরকার সেই একশো ভাগ প্রস্তুতি নিশ্চিত করা। তো চলুন এবার আমরা আমাদের প্রশ্নে ফিরে আসি। আমরা যদি প্রথমে একটু উদ্দীপকটা দেখি, উদ্দীপকে দেখেন দুইটা বৃত্ত দেওয়া আছে। প্রথম বৃত্তে দেওয়া বৃত্তে দেওয়া আছে লিথিয়াম আর বেরিলিয়াম, আর দ্বিতীয় বৃত্তে দেওয়া আছে ফ্লোরিন, ফ্লোরিন আর ব্রোমিন। এবার আমরা একটু খেয়াল করি আমাদের ক নাম্বার প্রশ্নে কি জানতে চাওয়া হয়েছে, অবস্থান্তর মৌল কাকে বলে। অবস্থান্তর মৌল কাকে বলে? এটার উত্তর হচ্ছে যে সকল যে সকল ধাতব মৌলের যে সকল ধাতব মৌলের স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাসে ডি অরবিটালটা ইলেকট্রন দ্বারা আংশিক পূর্ণ থাকে তাদেরকে অবস্থান্তর মৌল বলে। অর্থাৎ যে সকল ধাতুর স্থিতিশীল আয়নে ইলেকট্রন স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাস করলে ডি অরবিটালটা কি থাকে, ইলেকট্রন দ্বারা আংশিক পূর্ণ অবস্থায় থাকে, তাদেরকে অবস্থান্তর মৌল বলে। এরপর আমরা যদি খ নম্বর প্রশ্নে চলে যাই, টু পি অপেক্ষা টু এস অরবিটালের শক্তি কম ব্যাখ্যা করো। আর অরবিটালের শক্তি আমরা বের করি কিভাবে? অরবিটালের শক্তি বের করা হয় এন প্লাস এল এর সাহায্যে। এন প্লাস এল এর মান বেশি হলে শক্তি বেশি, আর কম হলে শক্তি কম হলে শক্তি কম। তো এবার দেখি আমরা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল কি টু পি এবং টু এস অরবিটালের মধ্যে কার শক্তি কম। তো চলো আমরা বের করি। টু এস এর জন্য এন এর মান টু, এস এর মান জিরো। এখন টু প্লাস জিরো বা এন প্লাস এল যদি করি তাহলে আমরা আগে এন প্লাস এল করলে কত হয়, টু প্লাস জিরো টু, তার মানে টু এস এর শক্তি হচ্ছে দুই। এবার আমরা টু পির শক্তিটা বের করি। টু পি এর জন্য এন হচ্ছে দুই আর এল হচ্ছে এক, অতএব এন প্লাস এল যদি আবার এখানেও করি, দুই যোগ এক তিন, তার মানে আমার তিন বড় নাকি দুই বড়? অবশ্যই আমার তিন বড়, তার মানে আমাদের টু পির শক্তি বেশি, টু এস এর শক্তি হবে কম। এটা হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের উত্তর। এবার যদি আমরা আমাদের ঘ নাম্বার যে প্রশ্ন আছে সেটাতে চলে আসি, এখানে বলা হয়েছে এক নংয়ের মৌলসমূহের ধাতব ধর্ম ব্যাখ্যা করো। তো চলেন আমাদের এক নম্বর মৌলগুলো কি হচ্ছে, লিথিয়াম আর বেরিলিয়াম। লিথিয়াম হচ্ছে দ্বিতীয় পর্যায়ের প্রথম গ্রুপের মৌল, বেরিলিয়াম হচ্ছে দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় গ্রুপের মৌল। আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল কি এদের ধাতব বৈশিষ্ট্য সম্পর্কে। এখন আমরা জানি ধাতু কাকে বলে। আমরা জানি যেই সকল পদার্থ চকচক করে আঘাত করলে ধাতব শব্দ করে এবং ইলেকট্রন বিশেষ করে বিদ্যুৎ পরিবহন করে এবং তাপ পরিবহন করে, তাদেরকে কি বলে? তাদেরকে ধাতু বলা হয়। আর আধুনিক সংজ্ঞা অনুযায়ী যে সকল মৌল তাদের সর্বশেষ শক্তি স্তরের একটি, দুটি বা তিনটি ইলেকট্রন ত্যাগ করে কি করে আপনার ধনাত্মক আয়নে পরিণত হয়, তাদেরকে কি বলা হয়? তাদেরকে ধাতু বলা হয়। এবার চলুন আমরা দেখি আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল কি, আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল এদের ধাতব ধর্ম, এদের ধাতব বৈশিষ্ট্য সম্পর্কে। এখন আমরা যদি একটু খেয়াল করি, এখন আমরা যদি একটু খেয়াল করি সেটা হচ্ছে প্রথমে আমরা একটু যদি আয়নীকরণ শক্তিটা খেয়াল করি, আয়নীকরণ শক্তি বলে আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়, তার মানে ধাতব ধর্ম হ্রাস পায়। তাহলে একটু খেয়াল করে দেখেন, একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়, আর আয়নীকরণ শক্তি বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে ধাতব ধর্ম হ্রাস পাওয়া। তাহলে আমাদের লিথিয়াম আর বেরিলিয়ামের মধ্যে বেরিলিয়ামটা হচ্ছে লিথিয়ামের ডানে অবস্থিত, তাহলে বেরিলিয়ামের আয়নীকরণ শক্তিটা হবে কি হবে? বেরিলিয়ামের আয়নীকরণ শক্তিটা হবে বেশি, তার মানে লিথিয়ামের তুলনায় বেরিলিয়ামের ধাতব ধর্ম হবে কম। এবার যদি আমরা চলে যাই ইলেকট্রন আসক্তিতে, এবার হচ্ছে কি ইলেকট্রন আসক্তি। এবার আমরা যদি খেয়াল করি একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে কি হয়, ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। এখন লিথিয়ামের থেকে বেরিলিয়ামটা কি ডানে অবস্থিত, তার মানে বেরিলিয়ামের ইলেকট্রন আসক্তিটা হবে কি লিথিয়ামের তুলনায় বেশি। তার মানে এই আলোচনা থেকে আমরা বলতে পারি লিথিয়ামের ধাতব বৈশিষ্ট্য কি হবে বেরিলিয়ামের তুলনায় বেশি হবে। অর্থাৎ এখান থেকে বলা যায় কি লিথিয়ামের ধাতব বৈশিষ্ট্য, লিথিয়ামের ধাতব বৈশিষ্ট্য বেরিলিয়ামের থেকে। এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। চলুন এবার আমরা আমাদের ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। আমাদের ঘ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? দুই নংয়ের মৌলসমূহ একই গ্রুপের অন্তর্ভুক্ত কিনা বিক্রিয়া সহ বিশ্লেষণ করো। আমাদের দুই নম্বর মৌলটা কি এই যে আসলে এই দুই নম্বর বৃত্তের যে মৌলগুলো আছে সেগুলো ফ্লোরিন, ক্লোরিন আর ব্রোমিন। তো চলুন এবার আমরা একটু এটা কীভাবে এটা আমরা সমাধান করবো একটু দেখার চেষ্টা করি। এবার আসেন আমরা আগে লিখে ফেলি। আমাদের দুই নং দুই নংয়ের মৌলসমূহ হলো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন। এবার আমরা যদি এদের ইলেকট্রন বিন্যাস করি one s two, two s two, two p five, ক্লোরিনেরটা যদি করি one s two, two s two, two p five, three s two, three p five, আর ব্রোমিনেরটা যদি করি one s two, two s two, দুঃখিত এখানে টু টু ক্লোরিনের বেলায় এটা টু পি সিক্স হবে, আর ব্রোমিনেরটা যদি করি two p six, three s two, three p five, এখানে সিক্স হবে, ভুলে পাঁচ দিয়ে দিয়েছি, থ্রি পি সিক্স, এখানে থ্রি ডি টেন হবে, দুঃখিত, three d ten, four s two, four p five. এটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে আমাদের ব্রোমিনের ইলেকট্রন বিন্যাস। এবার যদি আমরা একটু সবগুলোর ইলেকট্রন বিন্যাস একটু খেয়াল করি, আমরা সবগুলোর ক্ষেত্রে কি দেখবো? সর্বশেষ শক্তি স্তরে সবগুলোরই কি আছে? পাঁচটা, সাতটা করে কি আছে? সাতটা করে ইলেকট্রন আছে। আর সর্ব সবগুলোর কি আছে? সর্বশেষ শক্তি স্তরটা কি? এস আর পি, এটারও এস আর পি, এটারও এস আর পি। এখন যদি আমরা এটাদের এদের গ্রুপ সংখ্যাটা বের করি, গ্রুপ সংখ্যাটা বের করতে হলে আমাদের কি করতে হবে? এস আর পি এর ইলেকট্রনটা যোগ করে ওই যোগ করা ইলেকট্রনের সাথে আর যদি আমরা দশ যোগ করি তাহলে এদের কি গ্রুপ সংখ্যাটা বের হয়ে যাবে। তো চলুন আমরা গ্রুপ সংখ্যাটা বের করি। তাহলে এস আর পি এর ইলেকট্রন যোগ করলে কত হয়? দুই যোগ পাঁচ যোগ করলে হয় সাত। এই সাতের সাথে আমরা যদি আরও দশ যোগ করি হয় সতেরো। তার মানে আমাদের ফ্লোরিন, ক্লোরিন এবং ব্রোমিন এই তিনটা মৌল হচ্ছে আমাদের সতেরো নম্বর গ্রুপের মৌল। এখন তো আমাদের জাস্ট এটা দেখালেও হবে না, আমাদেরকে বিক্রিয়াগুলো দেখাতে হবে, কারণ কি আমাদের প্রশ্নে বিক্রিয়াও দেখাতে বলা হয়েছে। এখন খেয়াল করেন সতেরো নম্বর গ্রুপটাকে বলা হয় কি হ্যালোজেন গ্রুপ। এই সতেরো নম্বর গ্রুপটা হচ্ছে হ্যালোজেন গ্রুপ, হ্যালোজেন গ্রুপ। আর হ্যালোজেন গ্রুপকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। হ্যালোজেন গ্রুপটাকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। আর হ্যালোজেন গ্রুপটা কি করে? আপনার হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে তারা এইচ এক্স নামে যৌগ তৈরি করে। তারা কি করে? হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে এইচ এক্স নামে যৌগ গঠন করে। তাহলে এখন যদি আমরা বিক্রিয়া করাই H two plus F two, আমাদের গঠিত হবে কি টু এইচ এফ। ঠিক একইভাবে আমরা যদি H two plus Cl two বা ক্লোরিনের বিক্রিয়া করাই আমাদের উৎপাদন হবে এইচ সিএল, আর H two plus VR টুর যদি আমরা বিক্রিয়া করি আমাদের হবে কি টু এইচ ভি আর। তাহলে একটু খেয়াল করে দেখেন আমাদের কি এই তিনটা মৌল কি একই রকম রাসায়নিক বিক্রিয়া দিচ্ছে। এবার যদি আমরা একটু খেয়াল করে দেখি এই যে H F, H C L, H B R এদের সবাইকে বলা হয় হাইড্রাসিড, এদের সবাইকে বলা হয় কি হাইড্রাসিড। আবার আমরা তো যদি খেয়াল করে দেখি এই যে আমাদের ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এরা কি করে, এরা আবার ধাতুর সাথে বিক্রিয়া করে কি করে ধাতব লবণ তৈরি করে। তাহলে দেখেন এরা আবার কি করে, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন আমাদের সোডিয়াম ধাতুর সাথে বিক্রিয়া করে কি করতেছে, আবার তারা ধাতব লবণ তৈরি করতেছে। এখানে হচ্ছে সোডিয়াম ফ্লোরাইড লবণ, এখানে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড লবণ, এখানে হচ্ছে কি সোডিয়াম ব্রোমাইড লবণ। এবং দেখেন সবগুলা বিক্রিয়াই কি সেম। তার মানে আমরা এখান থেকে বলতে পারি আমাদের যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এই তিনটি মৌল উদ্দীপকে যে দেওয়া আছে এই তিনটি মৌল হচ্ছে কি একই গ্রুপের মৌল। আর এভাবে আমরা আমাদের যে ঘ নাম্বার প্রশ্ন আছে সেই ঘ নাম্বার প্রশ্নটার উত্তর করব। আশা করি আপনারা এই প্রশ্নগুলোর কিভাবে অ্যান্সার করতে হবে বুঝতে পেরেছেন। আর এরকম আরও ভিডিও ক্লাস দেখতে চাইলে আপনাদেরকে কি করতে হবে, এই ইজি কেমিস্ট্রি বইটি যত শীঘ্রই সম্ভব সংগ্রহ করে ফেলতে হবে। আর এর জন্য আপনারা আপনাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের যে অনলাইন পেজটি আছে সেখান থেকেও কি করতে পারবেন, বইটি অর্ডার করতে পারবেন। আর আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি।